Hello friend, back to my channel. Good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আমি চলে এলাম, এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে রবিবার, সানডে যেহেতু আজকে অফিসে বন্ধ, আমি বাড়িতে আছি। কিছু সবজি কেটে নিচ্ছি আজকে রান্নার জন্য। গরম পড়েছে প্রচুর। গরমে বন্ধুরা কেমন আছো একটু জানাবে। সবজি কাটা হয়ে গেছে। সজনে ডাঁটা কেটে নিয়েছি, তারপরে বসে গেলাম। গরম পড়েছে, পান্তা খেতে। আলু ভাজা আর পান্তা, আমি আমার ছেলে সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। বন্ধুরা একটু খাবে নাকি চলে আসো আমার সঙ্গে পান্তা খেতে। ছেলে তো প্রচুর দুষ্টু। চলে এলাম এবার রান্নার জন্য সরঞ্জাম নিয়ে। মাংস ধুয়ে একটু হলুদ লবণ মাখিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছি, রসুন আদা বাটা সব নিয়ে নিয়েছি। মাংস হবে আজকে। মাংস রান্নাও হয়ে গেছে। ভাত আজকের মেনুতে আছে শসা, পেঁয়াজ, লেবু, আর গরম পড়েছে মানে একটু নিম পাতা দিয়ে হালকা আলু ভাজা, তারপরে হয়েছে সজনা ডাঁটার ভাজা, তারপরে মাংস আর একটু চাটনি। চাটনি না হলে তো হবে না। ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্ত। আবার আসছি আগের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।